আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি অনেক ভালো আছেন। ভালো আছি। রুবিনা কুকিংয়ে একটা চা খাবার রেসিপি নিয়ে আসা হয়েছে। তো আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি 200 গ্রাম, দিয়ে দিয়েছি সামান্য লবণ, আর দিয়ে দিয়েছি আমি এখানে চাপড়া। তো আমি এখানে দিয়ে দেবো এক চামচ আর একটু তেল বেশি। তো আমি এখানে বড় চামচে দিচ্ছি, এই চামচের এক চামচ, আবার এক চামচ, তো 2 চামচ তেল দিয়েছি। ময়দাটা ভালো করে মাখিয়ে নেবো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যেসব বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমি চা খাবার বানাচ্ছি একদম অল্প খরচে, অল্প সময়ের মধ্যে বানিয়ে নেবো। এরকম দেখো ঢিলা ঢিলা হয়ে গেছে ময়দা, তো ভালোভাবে মাখানো হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নেবো। দেখো হাতে ঘষে নিচ্ছি, এবার একটু একটু করে কেটে নেবো, ঘষে নেবো আর এভাবে টিপে দেবো। দেখো এভাবে বানিয়ে নেবো।
তো সবগুলো আমার বানানো হয়ে গেছে দেখো। আর এখানে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর তেলটা একদম উষুম গরম, তো দেখতে পাচ্ছ তেলটা উষুম গরম হচ্ছে, হালকা বোঝানো দিচ্ছে। তো ছোটো থেকে বড় কিন্তু সকলেই খেতে পারবে। একবার খালি এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, খাস্তা খাস্তা মুচমুচে চা খাবার। তো প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এভাবে আমি সবগুলো ভেজে নেবো, অর্ধেক অর্ধেক করে, একেবারে দেবো না, দুবারে ভাজবো আমি। বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। আমার খুবই জান বন্ধুরা খুবই জান খারাপ, তাই তত ভিডিও বানাচ্ছি, ভিডিও বন্ধ করছি না। তো ভিডিওতে ভিউজ হচ্ছে না, ভিডিও বানাতেও ভালো লাগছে না। তো প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। এবার আমি আবারও ভেজে নিচ্ছি ওভাবে। দেখো আবার আমি এভাবে ভেজে নেবো, এভাবে আবারও তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা কতগুলো হয়েছে না, খেতে কিন্তু খুব ভালো লাগবে। চা দিয়ে গরম গরম চা আর গরম গরম এটা কিন্তু তোমরা কোনো কাঁচের বয়মে করে বা কোনো ডিব্বে করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হচ্ছে নতুন ভিডিওতে।